ছোট বড় সবার মুখে লেগে থাকার মতন স্বাদ বাদামের পিনাট বাট। ছোটবেলায় কিন্তু আমরা এটাকে নাম দিয়েছিলাম কটকটি। তো আসলে অনেক মজার, এটা কিন্তু বানাতে বেশি কিছু লাগে না, জাস্ট দুইটা উপকরণ, বাদাম আর চিনি। আর আপনার হাতে যদি একটু সময় থাকে সেটাই সময়টুকু। তো দিয়ে দিলাম এই যে কাঁচা বাদাম। তো আমার কাছে অল্প কয়েকটা বাদাম ছিল, আমি যেহেতু বাদাম বাটা মাঝে মধ্যে খাই, তারপরে বাদাম বাটার মধ্যে কিছুটা বাদাম ছিল, সেই বাদামটা আমি ভেজে নিয়ে ভালো করে এই যে ক্যারামেল বানিয়ে নেব। ক্যারামেল বানার জন্য এখানে আমি প্রায় এক কাপের কিছুটা কম চিনি নিয়েছি আর হাফ কাপ বাদাম।
বাদামটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু আপনি বাদামের খোসাটা ছাড়িয়ে নেবেন, হাত দিয়ে বা একটা কাপড় দিয়ে একটু ডলা দিলেই কিন্তু খোসাটা উঠে যাবে। আর কিছু কিছু খোসা থেকে যাবে, ওইটা না উঠালে কোনো সমস্যা নাই। তো ক্যারামেল বানার জন্য আপনি অবশ্যই চুলার আঁচটা একদমই লো মিডিয়ামে রাখবেন, রাখার পর আস্তে আস্তে জাল করবেন, নয়তো চিনিটা পুড়ে যাবে। আর আমি এখানে হচ্ছে ঘ্রাণের জন্য ছোট্ট একটা এলাচ দিয়েছি, তো আপনারা চাইলে এলাচ গুঁড়ো দিতে পারেন যাতে একটা সুন্দর ঘ্রাণ আসে। তো আমি এই যে চিনির ক্যারামেলটা বানানোর জন্য আস্তে লো মিডিয়ামে ভালোভাবে চিনিটাকে নেড়ে চেড়ে সুন্দর একটা ক্যারামেল তৈরি করে নিলাম। তারপরে এই যে আমি বাদামগুলো দিয়ে দিলাম, বাদামগুলো কিন্তু দেশি বাদাম ছিল, আসলে অনেক স্বাদ ছিল। তারপরে আমি হচ্ছে এই চিনির মধ্যে দিয়ে দেখুন কত সুন্দর একটা কালার আসছে আর এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল ভাই, আমার মনে হচ্ছিলো এখনই আমি উঠে নিয়ে খেয়ে নিই। তো ছোটোবেলায় কিন্তু এই কটকটি বা যাই হোক বাদামের পিনাট বাট আমরা কিন্তু সবাই খেতাম। তো আপনাদের এলাকায় এটাকে কিন্তু কি বলে অবশ্যই বলে যাবেন। অনেক জায়গায় এটাকে বাদামের টানাও বলে থাকে। তো এটা মাঝে মধ্যে দোকান থেকে কিনতে কিনে খেতাম, কিন্তু এত সহজ উপকরণ একটা জিনিস বাসায় এই ফার্স্ট বানাইলাম। আর বানিয়ে খাওয়ার পর আমার ননদ, আমার ছেলে জাস্ট সবাই খুব মজা করে খেয়েছে, আমিও খেয়েছি, বেশি অল্প হয়েছিল। তারপরে আমি যদি স্টিলের একটা প্লেটের উপর পাশ অপর পাশে আমি হচ্ছে তেল লাগিয়ে নিয়েছিলাম, আর হচ্ছে চাকুতেও আমি তেল লাগিয়ে নিয়েছিলাম যাতে ভালো করে আমি এটা কাটতে পারি। আর অবশ্যই গরম অবস্থায় এটা কিন্তু কাটতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, একদমই কাটা যাবে না। আমি তো ঢালার পর আমি গরম অবস্থায় এটাকে হচ্ছে আপনারা যে সাইজে কাট
যেই সাইজে কাটতে চান কেটে নিতে পারেন। তো গরম অবস্থায় কেটে নিলাম, তো ঠান্ডা হয়ে গেলে যেহেতু কাটা যাবে না। আর এটা বাসায় বানিয়ে খাওয়াটাই আমি ভালো মনে করি। বাহিরে কিন্তু আমরা যেটা খাই অনেক সময় নষ্ট বাদাম বা খারাপ বাদাম দিয়ে দেয়, যেটা কিন্তু খাওয়া অস্বাস্থ্যকর। তো বাসায় আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, এটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো তারপরে বেশ না অল্প কয়েকটা হয়েছিল, আর যেহেতু কম বাদাম, তো আমি মনে করছি মাঝে মধ্যে আমি বাদাম নিয়ে এসে এই জিনিসটা বানিয়ে আমি খাবো, খুবই মজা লেগেছে আমার কাছে। তো আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাআল্লাহ আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আসসালামু আলাইকুম।